অভিযোগহীন ঢাকার রাস্তায় আপনাদের স্বাগতম। ঢাকার রাস্তায় নামলেই চোখে পড়ে এক ভয়াবহ দৃশ্য। এ যেন কোনো শহরের পরিবহন ব্যবস্থা নয়, এ যেন এক অসীম রেস ট্র্যাক। বাসের চালকদের একটাই লক্ষ্য, কার আগে কে যাবে, কার বাস ভরে উঠবে আগে। আর সেই প্রতিযোগিতায় প্রতিটি মুহূর্তে ঝুঁকি নিয়ে চলছে সাধারণ যাত্রীদের জীবন। কোথাও নেই কোনো নির্দিষ্ট স্টপেজ, নেই যাত্রী ওঠানামার জন্য নিরাপদ জায়গা। যেখানে যাত্রী হাত তুলে সেখানেই ব্রেক, যেখানে যাত্রী নামতে চায় সেখানেই দাঁড়ায় বাস। কখনো হঠাৎ থেমে যায়, কখনো আবার হঠাৎ দৌড়ায়, একটি বিশৃঙ্খল প্রতিযোগিতার অংশ হয়ে। এই প্রতিযোগিতা কেড়ে নিয়েছে বহু প্রাণ। রাস্তার প্রতিটি মোড়ে লুকিয়ে আছে মৃত্যুর ঝুঁকি। কিশোর, তরুণ, বৃদ্ধ অগণিত মানুষ হারিয়েছে জীবন এক মুঠো দায়িত্বহীনতার কারণে। নিয়ম আছে, কিন্তু কেউ মানে না। আইন আছে, কিন্তু কেউ প্রয়োগ হয় না। রাস্তার শৃঙ্খলা কাগজে কলমে বন্দি, বাস্তবে তা পরিণত হয়েছে এক মৃত্যু কূপে। আর ভুক্তভোগী প্রতিদিনের সাধারণ মানুষ, যারা বাসে উঠে জীবিকার জন্য, ঘরে ফেরার জন্য, কিন্তু নামার আগে জানে না বেঁচে ফিরতে পারবে কিনা। এ শহরে গণপরিবহন এখন আর মানুষের ভরসা নয়, এটি এক ভয়ঙ্কর প্রতিযোগিতা, যেখানে জীবনের দাম শূন্য আর দায়িত্বহীনতার দাম দেয় হাজারো পরিবার। এটাই ঢাকা, এটাই আমাদের বাস্তবতা। তবুও আমাদের কোনো অভিযোগ নেই। নয়নতারা বাংলা।